আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারকে কেন্দ্র করেই কিন্তু মিরপুর এক নাম্বার কাঁচা বাজারের পাইকারি আড়ত ও খুচরা বাজার হয়ে ওঠে অনেক বেশি জমজমাট। আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। এই ছুটির দিনকে কেন্দ্র করেই কিন্তু কাঁচা বাজারের আড়তগুলোতে আসতে শুরু করে বিভিন্ন জায়গা থেকে তরতাজা সবজি। সকাল সকাল চলে আসলাম মিরপুর এক নাম্বার কাঁচা বাজারের আড়তে। যারা কাঁচামালের ব্যবসা করেন তারা বিভিন্ন জায়গা থেকে ছুটে যান মিরপুর এক নাম্বার কাঁচা বাজারের পাইকারি আড়তে। আর কাঁচা বাজারের পাইকারি আড়তে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কাঁচামাল আসতে থাকে। দেখলেনই তো, পিক আপ থেকে একের পর এক কাঁচামালগুলো নামানো হচ্ছে। নামানো হচ্ছে পুঁইশাক, পটল, লাউ, বিভিন্ন জাতের সবজি। এই তার তরতাজা সবজিগুলো আসে কিন্তু সাভার অঞ্চল থেকে। মিরপুর এক নাম্বার পাইকারি আড়তের যত সবজি আছে বেশিরভাগ সবজি আসে সাভার, আশুলিয়া, বিরুলিয়া এইসব অঞ্চল থেকে, যার কারণে মিরপুরের মানুষ একটু সবসময় তরতাজা সবজি খেতে পারে। কি সুন্দর পুঁইশাক, এত সুন্দর পুঁইশাক দেখলে শুধু তাকিয়েই থাকতে মনে চায়। এই পুঁইশাকগুলো এসেছে সাভার অঞ্চল থেকে। মিরপুর এক নম্বর পাইকারি আড়তের কাছাকাছি হচ্ছে মাজারের পাশাপাশি খুচরা বাজার। এই যে শশাগুলো, এগুলো কিন্তু দেশি শশা, এগুলো সাভার অঞ্চল থেকে আসছে।